এক, ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় জন্মগ্রহণ করেন? চট্টগ্রামের হাটহাজারী উপজেলায়। দুই, ডক্টর ইউনূস কবে জন্মগ্রহণ করেন? আটাশে জুন উনিশশো চল্লিশ সালে। তিন, তার বাবার নাম কী ছিল? হাজী দুলা মিয়া সওদাগর। চার, পেশায় তার বাবা কী ছিলেন? একজন স্বর্ণ ব্যবসায়ী। পাঁচ, তার মায়ের নাম কী ছিল? সাফাত বেগম। ছয়, তার মা কেমন মানুষ ছিলেন? দানশীলা ও সমাজসেবী। সাত, ইউনূস ভাইবোনের মধ্যে কত নম্বর ছিলেন? নয় ভাইবোনের মধ্যে তৃতীয়। আট, তিনি কোন প্রাথমিক বিদ্যালয়ে পড়েছেন? লামার বাজার প্রাথমিক বিদ্যালয়ে। নয়, তিনি কোন মাধ্যমিক স্কুলে পড়েছেন? চট্টগ্রাম collegiate school. দশ, ছোটবেলায় তার প্রিয় বিষয় কী ছিল? ছবি আঁকা ও গণিত। এগারো, তিনি কোন বিষয়ে উচ্চশিক্ষা নেন? অর্থনীতি। বারো, কোন বিশ্ববিদ্যালয়ে স্নাতক সম্পন্ন করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। পিএইচডি করেন কোন বিশ্ববিদ্যালয় থেকে? ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি, যুক্তরাষ্ট্র। চোদ্দ, কোন বৃত্তিতে তিনি যুক্তরাষ্ট্রে যান? Fulbright scholarship. পনেরো, পিএইচডির বিষয় ছিল কি? অর্থনীতি ও উন্নয়ন। ষোলো, আমেরিকায় তিনি কোথায় শিক্ষকতা করেছেন? মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে। সতেরো, বাংলাদেশে ফিরে আসেন কবে? উনিশশো বাহাত্তর সালে। আঠারো, দেশে ফিরে কোথায় শিক্ষকতা করেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। উনিশ, ইউনূস শিক্ষকতার পাশাপাশি কোন সমস্যা নিয়ে চিন্তা করেন? গ্রামীণ দারিদ্র্য। বিশ, প্রথম গবেষণা করেন কোন গ্রামে? জোবরা গ্রামে। একুশ, ক্ষুদ্র ঋণের ধারণা কোথা থেকে পান? দরিদ্র নারীদের অভিজ্ঞতা থেকে। বাইশ, প্রথমবার কতজনকে ঋণ দেন? বিয়াল্লিশ জনকে। তেইশ, প্রথম দেওয়া ঋণের পরিমাণ কত ছিল? প্রায় আটশো সাতান্ন টাকা। চব্বিশ, গ্রামীণ ব্যাংক কবে গঠিত হয়? উনিশশো তিরাশি সালে। পঁচিশ, গ্রামীণ ব্যাংকের প্রধান উদ্দেশ্য কী? দরিদ্রদের ক্ষুদ্র ঋণ দিয়ে স্বনির্ভর করা। ছাব্বিশ, সদস্যদের বেশিরভাগ কোন শ্রেণীর? দরিদ্র নারী। সাতাশ, গ্রামীণ ব্যাংকের সদর দপ্তর কোথায়? মিরপুর, ঢাকা। আটাশ, এই ব্যাংকের প্রাথমিক মডেল কোথায় প্রয়োগ করা হয়? জোবরা গ্রামে। উনত্রিশ, সদস্যদের ব্যাংকে কত শতাংশ মালিকানা থাকে? সাতানব্বই পার্সেন্ট। ত্রিশ, এই ব্যাংক কোন আইনে প্রতিষ্ঠিত? গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ উনিশশো তিরাশি। একত্রিশ, ডক্টর ইউনুস কোন বছর নোবেল শান্তি পুরস্কার পান? দু হাজার ছয় সালে। বত্রিশ, তিনি কাদের সঙ্গে এই পুরস্কার ভাগ করেন? গ্রামীণ ব্যাংকের সঙ্গে। তেত্রিশ, কোন কাজের জন্য নোবেল পুরস্কার পান? দারিদ্র্য দূরীকরণে ক্ষুদ্র ঋণের মাধ্যমে অবদান রাখার জন্য। চৌত্রিশ, এটি বাংলাদেশের কোন পর্যায়ের প্রথম নোবেল পুরস্কার? প্রথম শান্তি নোবেল। পঁয়ত্রিশ, তার নোবেল পাওয়ার পর বাংলাদেশে কেমন প্রতিক্রিয়া হয়? ব্যাপক গর্ব ও আনন্দ। ছত্রিশ, ইউনূসের জীবনীমূলক বইয়ের নাম কি? Banker to the poor.
সাঁইত্রিশ, আরেকটি বিখ্যাত বইয়ের নাম কি? Creating a World Without Poverty. আটত্রিশ, তিনি কোথায় টেড টক দিয়েছেন? ক্যালিফোর্নিয়ায়। উনচল্লিশ, আন্তর্জাতিকভাবে কোথায় বক্তৃতা দিয়ে প্রশংসা পেয়েছেন? জাতিসংঘ, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম ও বিশ্বব্যাংকে। চল্লিশ, কোন মার্কিন প্রেসিডেন্ট তাকে সম্মানিত করেন? Barack Obama. একচল্লিশ, ডক্টর ইউনুসকে কতটি দেশে সম্মানিত করা হয়েছে? ষাটটিরও বেশি দেশে। বিয়াল্লিশ, তিনি কতটি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন? পঞ্চাশটিরও বেশি বিশ্ববিদ্যালয় থেকে। তেতাল্লিশ, যুক্তরাষ্ট্রের কোন বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিয়েছেন? হার্ভার্ড, ইয়েল, এমআইটি। চুয়াল্লিশ, ফ্রান্স সরকার তাকে কোন উপাধি দেয়? Legion the honour. পঁয়তাল্লিশ, তিনি কোন আন্তর্জাতিক সংস্থার বোর্ডে ছিলেন? জাতিসংঘ ফাউন্ডেশন। ছেচল্লিশ, ইউনুসের নামে কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে কি? হ্যাঁ, ইউনুস বিজনেস স্কুল, জার্মানি। সাতচল্লিশ, তিনি কোন আন্তর্জাতিক টিভি শোতে অংশ নিয়েছেন? The Oprah Winfrey Show. আটচল্লিশ, ইউনুসের বক্তব্য কোন মূল্যবোধকে তুলে ধরে? মানবিকতা, উদ্ভাবন ও দারিদ্র্য নিরসন। ঊনপঞ্চাশ, তিনি কোন নীতির প্রবক্তা? Social business. পঞ্চাশ, তার বিখ্যাত উক্তি কী? We can put poverty in a museum.